বলবো। তো কথাগুলো অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন, ঠিক আছে? কথাগুলো মন দিয়ে শুনলে বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে যে অনেকেই মালয়েশিয়ায় যাচ্ছে, তারা তো আমি যতটুকু জানি, আমি মালয়েশিয়ায় অবস্থারত আছি, প্লাস এখন বর্তমান আমি বাংলাদেশের ছুটিতে আসছি। ওইখানে যারা যাচ্ছে নতুন যে সমস্ত ভাই ব্রাদাররা মানে গেছেন, তারা দয়া করে কমেন্ট করে জানাবেন কে কে নতুন মানুষ, এবং নতুন মানুষের ভিতরে, নতুন ভাই ব্রাদারের ভিতরে কে আপনার ভালো আছে এটা একটু জানাবেন। মালয়েশিয়ায় যে সমস্ত ভাইরা গিয়েছেন নতুন, তারা কেমন আছেন এটা কমেন্ট করে জানাবেন। তাহলে আমাদেরও দেশে যারা আছে তাদেরও ভালো লাগবে। আর বিদেশ কেমন জায়গা, প্রবাস জীবনটা কেমন, সেটা আপনারা এখন নিজেরা ফিল করতে পারবেন, বুঝতে পারবেন। তো এগুলো বলার কারণ আছে। আপনারা যখন বিদেশে যেতে চান তখন কিন্তু অনেকেই অনেক রকম কথা বলেন, বা এজেন্ট যে বাংলাতেই বলে আর কি, যেগুলো দালাল, ওনারা যে কথাগুলো বলে কথা কাজে কেমন মিলছে সেটা একটু জানাবেন কমেন্ট করে, কতটুকু মিলছে। আচ্ছা, কোনো ব্যক্তি যাওয়ার আগে মালয়েশিয়ায় যারা থাকে তার আপনাদের ভাই ব্রাদার, পুরানো বন্ধু বান্ধব, তাদের কাছে কি জানছিলেন যে মালয়েশিয়ায় কেমন অবস্থা, সবাই কি বলছিল? কমেন্ট করে জানান তো। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের জন্য ওপেন করা রইল, আপনারা জানাই দিবেন যে তারা কি বলছিল। আপনার যত বন্ধু বান্ধব আছে, রিলেশনের মানে আপনাদের কি হয়, ভাই বোন খালা বা মামা, ঠিক আছে, খালু আঙ্কেল, যার যেটা হয় মালয়েশিয়ায় আছে, আপনি বিদেশে যাওয়ার আগে তাদেরকে বলছিলেন যে আমি মালয়েশিয়ায় যাব, তারা কি বলছিল আর এখন যে কি দেখছেন সেটা অবশ্যই জানাবেন। দুটোর ভিতরে পার্থক্য কি? দালালে বলছিল কত টাকা বেতন পাবেন আপনি, 1 লাখ টাকা বেতন পাবেন, যাওয়ার পরপরই কাজ শুরু। হ্যাঁ, কিছু কিছু দালাল আছে, মানে কিছু কিছু এজেন্ট আছে, তারা খুব সত্যি কথা বলে। আবার কিছু কিছু এজেন্ট আছে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে লোক বিদেশ নিয়ে যায়।
ঠিক আছে? তা আসলে মিথ্যা কথা দিয়ে লোক বিদেশে নিয়ে যেয়ে বলে 50,000, কেউ বলে 60,000 টাকা বাড়ি পাঠাতে পারবি খাওয়া দাওয়া বাদ দিয়ে। হ্যাঁ, এমন কথাও আমি শুনছি, আমার সাথেই বলে। তো আসলে আপনি বিদেশে যে কয় টাকা ইনকাম করছেন, কত মাস গেছেন, মাসে কত করে বেতন, এটা দয়া করে কমেন্ট করে জানাবেন কত করে বেতন আসে আপনার, ঠিক আছে? এই বিষয়টা আপনি যতটুকু ভাববেন ততটুকু।